আত্মসমালোচনা যাকে বলে। অপরের সমালোচনা করতে অনেক মিষ্টি লাগে, কিন্তু নিজের চিকিৎসা নিজেকে করতে হবে যে আমি কি করেছি, আমি কি দিয়েছি, আমার কাছে কি পেয়েছে। কিছু প্রশ্ন নিজেকে করা যায়, সবাই নিজের নিজের প্রশ্ন করি। এর পূর্বে ছিলাম কোথা, বর্তমানে আছি কোথা, পরবর্তীকালে যাব কোথা? এই তিনটে প্রশ্নকে নিজেকে করতে গিয়ে কোনো আলিমের দরকার নাই, কোনো মুহাদ্দিসের দরকার নাই। আমি আমাকে যদি প্রশ্ন করি, আমি এর পূর্বে ছিলাম কোথা? আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা তথ্যবহুল কথা বলেছেন, হাল আতা আলাল ইনসানি হিনু মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। হাল আতা আলাল ইনসানি হিনু মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। গুরুত্ব দেওয়ার জন্য তিনবার বলছি, হাল আতা আলাল ইনসানি হিনু মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। ইন্না খালাকনাল ইনসানা আমসাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিয়াম বাসীরা। এই কথাটাই আপনার বিবেকের চেতনার দরজা খুলে দেবে। একটা মাঝে কথা বলেনি, যারা দাঁড়িয়ে আছেন দয়া করে বসেন। Islam সুন্দর, আপনি অসুন্দরের কারণ হয়েন না। আপনি নিজেকে কেন অসুন্দরের কারণ বানাবেন? যারা দাঁড়িয়ে আছেন, আল্লাহর গোলাম রসুলের উম্মত, বসে যান। মা বোনদেরকে একটা কথা বলছি, জালসা শেষ হয়ে গেছে, আপনারা বাড়ি যান। এখানে মহিলা আছে না কথা বলার মেশিন আছে আমি বুঝতে পারছি না। এত কথা ওর পেটে আছে। যখন থেকে উঠেছি একটা মহিলা, ওকে লজ্জা করা দরকার। একটা দর্শন তথ্য আপনাকে বলে দিই। বলছে ওই পরিবারটা খুব দুঃখী পরিবার, ওই স্বামী পৃথিবীতে আগুনে জ্বলছে, যে মহিলার কণ্ঠস্বর বাড়ির রাস্তার বাইরে চলে যায়, অপর পুরুষের কানে চলে যায়। এগুলো দর্শন কথা, এগুলো বোখারি মুসলিমে পাবেন না, সাইকোলজিস্ট।
তো এই মহিলা তখন থেকে যে মেশিনের মতো কথা বলছে আর এতগুলো পরপুরুষ ওর কণ্ঠস্বর শুনছে, না জানি ওর স্বামী কত কষ্টতে আছে। কিছু দেখে কিছু বোঝা যায়। সে বেচারা হতভাগা ওকে বিয়ে করেই বিপদ করেছে। আর বিয়ে যদি না হয়ে থাকে, যে যার পাল্লায় পড়বে তার জিন্দেগিকে জ্বালিয়ে ছেড়ে দেবে। একটা মজলিসে আসার পর তার কণ্ঠস্বর নম্র ভদ্র হচ্ছে না, তো তাকে কি বোঝা যায়? আচ্ছা, ওটা মানুষ দাঁড়িয়ে আছে না হাঁচের টাওয়ার? ট্যাংটা চিড়ে দাঁড়িয়েছে, বেয়াদব কত! হ্যাঁ, বসতে বলছি তো আবার চিড়ে দাঁড়িয়ে আছে, মানে মাস্তান যুগের প্রধান ছেলে আর কি। হায় রে। চলেন, আমি আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ বিষয়কে তুলে ধরেছি। এখন একটা প্রশ্ন করি, আপনারা, আমরা যতগুলি মানুষ এখানে আছি সকলের কিন্তু ডেট অফ বার্থ আলাদা আলাদা, জন্ম তারিখ এক না আলাদা? যতগুলি লোক আছি যদি বলি জন্ম তারিখটা আপনার বলেন, তো দেখা যাবে কারো।